ওয়েট, একটু টাইম দিবেন প্লিজ। জি, সম্ভবত আমি লাইভে আছি। আজকে রাইট now হচ্ছে তিনটা তিরিশ বাজে। আমাদের এলাকা সহ আশেপাশের চারপাশের এলাকাতেই খুব খুব জোরালোভাবে মাইকিং হচ্ছে যে এলাকায় নাকি ডাকাত পড়ছে বা ডাকাত আসছে আর কি। এখন ফেসবুকে বা অনলাইনে চারদিকেই এই জিনিসটার বিভিন্ন পোস্ট এবং বিভিন্নভাবে কথা হচ্ছে এই ব্যাপারে। তো আমি এই ব্যাপারে একটু কথা বলতে চাই। এটা হচ্ছে হয়তো এটা একটা আতঙ্ক হইতে পারে, একটা গুজব হইতে পারে। অল্প কিছুদিন আগে যখন যেদিন শেখ হাসিনা দেশ থেকে পল পলা পলায়ন করে, সেদিন হচ্ছে রাত্রেবেলা র র র একটা ব্যাপার হচ্ছে গুজব ছড়ায় আর কি সারা দেশে। তো এটাই এমনও হইতে পারে, আবার এমনও হইতে পারে এটা কোনো মাস্টার প্ল্যানের অংশ। সো যাই হোক না কেন, আপনারা আতঙ্কিত হবেন না আশা করি। আর যদি কেউ ইচ্ছাকৃতভাবে এই ধরনের কর্মকাণ্ড করায় তাদের নিজস্ব কোনো স্বার্থ হাসিলের উদ্দেশ্যে, সেই ক্ষেত্রে আল্লাহ ওদেরকে উত্তম ফল দান করুন, যেরকম শেখ হাসিনা কিছুদিন আগে ফল পেয়েছেন। আর আমার কাজিন কিছুক্ষণ আগে কল দেয়, কল দেওয়ার পর হচ্ছে তার সাথে বেশ কিছুক্ষণ কথা হয়। তো সে বলল যে তাদের ওইদিকে নাকি সেহেরির সময় যেরকম ডাকে মসজিদে, চার চারদিকে মসজিদে, সে মসজিদের মানে তেমনটাই ডাকাডাকি করতেছে আর কি, যে ডাকাতের কথা বারবার বলতেছে। সো ওভারঅল হচ্ছে যে যেখান থেকে দেখতেছেন না কেন একটু সাবধানে থাকবেন, যেহেতু বর্তমানে বাংলাদেশের এখনো কোনো সরকার নির্দিষ্ট করে ঘোষণা হয়নি। আগামীকালকে হচ্ছে ইনশাল্লাহ আগামীকালকে হয়তোবা শপথ গ্রহণ করবেন, এরপরে হয়তোবা পরিস্থিতি একটু একটু করে ঠান্ডা হইতে পারে। যাই হোক, আমাকে দুইজন দেখছেন আমি দেখতে পাচ্ছি। আসলে বাংলাদেশের একটা ব্যাপার নিয়ে কথা বলছিলাম। সো এই আর কি, আমি এই কথাটুকু শেয়ার করার জন্য যে যেখান থেকে দেখছেন আর সবাই নিজে এবং নিজের পরিবারকে বলবেন যাতে সাবধানে থাকে। যদি এটা গুজব হয় তাহলে গুজবে যাতে গুজবে কান দিয়েন না, আর যদি সত্যি হয় বা আপনারা যাই হোক না কেন সাবধানে থাকবেন। বর্তমানে যেহেতু দেশের পরিস্থিতি খারাপ, এই ধরনের অপকর্ম হইতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। যাই হোক, ভালো থাকবেন সবাই। অনেক রাত্রে এই সময় এসে ডিস্টার্ব করতেছি আর কি। আল্লাহ হাফেজ।